আসসালামু আলাইকুম সবাইকে, সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আজকে আমি কার থিমের কেকের ডেকোরেশন নিয়ে এসেছি। আর এই কেকটা আমাকে অর্ডার দিয়েছিল আমারই পরিচিত এক মানুষ। তো উনি আমাকে কিন্তু ঢাকা থেকে এই কেকের অর্ডার দিয়েছিল তার শ্বশুরবাড়ির ফ্যামিলির জন্য, বলতে ওনাদের একটা ছোট বাচ্চার জন্য, ওর বার্থডে। তো এই কেকটা ছিল সারপ্রাইজ কেক। আর এই কেকের ডেকোরেশনটা উনি আমাকে বলে দিয়েছিল যে কিভাবে আমি বানাবো। হচ্ছে কার থিমের কেকটাই উনি আমাকে বলে দিয়েছিল, কালারটা দুইটা বলেছিল, একটা রেড কালার আর ব্লু কালার, যেটাই ভালো লাগে বলতে বলছিল যে দিয়ে দিবেন যে কোনো একটা। তা আমি চয়েস করেছি ব্লু কালার। আমার মনে হচ্ছিল যে ব্লু কালারের যেই কারগুলো ওগুলোর দিকে তাকাইতে অন্যরকম লাগে। তো যাই হোক, এখানে আমি সুন্দর করে কার থিমের কেকের সব কিছু প্রস্তুত প্রণালী শেষ করে এখন ড্রয়িং করতেছি। যেহেতু এটার উপরে হচ্ছে আমি ক্রিম দিয়ে ডেকোরেশন করব, তা আগে ড্রয়িং করলে হয় কি ডেকোরেশনটা করতে সুবিধা হয়। তো সুন্দর করে আমি এই ড্রয়িংটা করে নেওয়ার পরে তারপরে আমি ছোট একটা টু ডি নজেল দিয়ে, এটা একদমই ছোট নজেল, তো এটা দিয়ে আমি হচ্ছে কার থিমের ডেকোরেশনটা কমপ্লিট করব। আর এখানে আমি ব্লু আর হোয়াইট কালারটা সাজেস্ট করেছি, এই দুইটা কালার দিয়ে আমি সুন্দর করে ডিজাইনটা করে নেব। তো এখানে কিন্তু সুন্দর করে এক একটা করে লাইন বাই লাইন আমি আস্তে আস্তে, ভিডিওতে একটু হয়তো আমি ফাস্ট করে দিয়েছি, কিন্তু এটা আস্তে আস্তে আমি করেছি, যেহেতু এটা কার থিম দেড় পাউন্ডের ছিল। দুই পাউন্ডের যেই কার থিমের কেকগুলো হয় সেগুলো বানাতে এত অসুবিধা হয় না, কারণ ওটার ডিজাইন আরও একটু বড় থাকে, ড্রয়িংটাও আরও বড় থাকে। যেহেতু দেড় পাউন্ডের, এটা একটু হিসেব করে তারপরে কাজ করতে হয়।
যেহেতু এটা সারপ্রাইজ কেক ছিল, তা আমাকে বলে দেওয়া হয়েছিল ওনার শ্বশুরবাড়ির ফ্যামিলির লোক যেন কেউ না জানতে পারে, আর ঠিক টাইমে যেন কেকটা আমি পৌঁছে দিতে পারি। আর ওনারাও যদি কেউ আমার কাছে কেকের অর্ডার দেয় বার্থডে কেকের, ওইটা যেন আমি না অ্যাকসেপ্ট করি, যেহেতু উনি আমাকে কেকের অর্ডারটা দিয়ে দিয়েছে, ওনারা তো জানে না। তো যাই হোক, আমি কিন্তু ওনার কথা অনুযায়ী সব কিছু প্ল্যান অনুযায়ী করেছি আলহামদুলিল্লাহ। আর কেক তো ডেলিভারি দেওয়ার সময় একটা টেনশন থেকে যায় ঠিক টাইমে পৌঁছাইতে পারবো কিনা, যেহেতু আমাকে একটা টাইম নির্দিষ্ট করে দেওয়া হয়েছিল যে অমুক সময় দেওয়ার জন্য। তো যাই হোক, আমি কিন্তু খুবই টেনশনে ছিলাম ঠিক মতো দিতে পারবো কিনা। কেকটা কিন্তু আমি ঠিক টাইমে বানিয়ে রেখেছি, শুধু ডেলিভারিটা দেওয়ার জন্য আমি অপেক্ষা করেছিলাম। তা আলহামদুলিল্লাহ আমি ওই অনুযায়ী হচ্ছে ওনাদের কথা রাখতে পারছি, কেকের কেকটা আমি ঠিক টাইমে পৌঁছাই দিয়েছি ওনাদের হাতে। তো যাই হোক, উনি যখন বলল যে কেক ওনারা পাইছে, আমাকে একটা নক দিয়ে বলেছে, তখন আমার কাছে খুবই ভালো লেগেছে যে আমি ঠিক টাইমে কেকটা পৌঁছাইতে পারছি। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে সুন্দর একটা কেকের থিম তৈরি করে ফেলেছি, কার কেক থিম। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। আর আজকের কেকটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।